এক সাপ নাকি পীরের কাছে মুরিদ হয়েছে, সাপ।
সাপ।
তো সাপ বলছে, হুজুর আমি আপনার মুরিদ হব, আপনি আমাকে মুরিদ বানায় নেন।
আমি আপনার বানায় না।
তো পীর সাহেব বলতেছে, ভাই আমি তো একজন পীর মানুষ, আমি তো মানুষকে মুরিদ বানাই, সাপকে মুরিদ বানাই না।
ভাই আমি তো মানুষ, আমি তো মানুষকে বানাই।
তো সাপ বলছে, প্লিজ হুজুর আমাকে একটা চান্স দেন, আমি কোনো খারাপ কাজ করতে চাই না।
প্লিজ হুজুর আমি কোনো খারাপ কাজ করতে চাই না।
তো হুজুর বলছে, ঠিক আছে যাও, তোমাকে মুরিদ বানায় দিলাম, দুইটা নসিহত করলাম, মাথায় রাখবা।
ঠিক আছে যাও, বানাই দিলাম,
জি হুজুর বলেন, কি কি নসিহত?
মাথায় রাখ।
এক নাম্বার নসিহত, তুমি জিকির করবা।
জিকির
তো তুমি অলওয়েজ বাবা জিকির কইরো, সাপ বাবা তুমি জিকির কইরো।
বাবা জিকির।
আর দুই নাম্বার নসিহত কি হুজুর?
আর দুই নাম্বার নসিহত কি হুজুর?
দুই নাম্বার নসিহত হলো, কেউ যদি তোমার আশেপাশ দিয়ে হেঁটে যায়, তাকে তুমি বিষধর দাঁত দিয়ে ছোবল মারতে যেও না।
দুই নাম্বার তোমার আশেপাশে হেঁটে যায় তাকে তুমি
ওকে ডান, আমি জিকিরও করব, কাউকে আর কামড় দিব না, বিষের ঠেলায় কাউকে মারবো না, ঠিক আছে, তাই কথা।
ওকে ডান জিকিরও করবো, কাউকে কামড় দিব না, খেলায় কাউকে মারবো, ঠিক আছে?
ঠিক সেদিনই মাগরিব পরে এক কৃষক ধান কেটেছে।
সেদিন মাগরিব
তো ধান কাটার পরে সেইটি আবার দড়ি খুঁজে পাচ্ছে না।
ধান কাটার পরে
দড়ি কুহানে, আমাদের খুলনার ভাষায় বলে দড়ি কুহানে। তো দড়ি পাচ্ছে না।
দড়ি পাচ্ছে, পরে রাতের অন্ধকার হয়ে গেছে।
সন্ধ্যার পরে রাতের অন্ধকার হয়ে গিয়েছে। তো রাস্তায় একটা দড়ি পেয়েছে, বিশাল লম্বা শার্ট করা দড়ি।
রাস্তায় একটা দড়ি পেয়েছে, বিশাল করা দড়ি, দড়ি না সাপ,
আসলে কি দড়ি না সাপ? সাপ। তো দড়িটা নিয়ে ধানের গোলাটাকে এমনে বেঁধেছে, কেমন করে সাপের ল্যাজ ঘুরাইছে, সাপের মুখ ঘুরাইছে, দিয়ে গিট বাঁধছে।
দড়িটা নিয়ে ধানের গোলাটাকে এমন বেঁধে সাপের ল্যাজ ঘুরাইছে, সাপের ঘুরাইছে, দিয়ে গিট বাঁধছে।
সাপ পড়ছে মহা বিপদে।
মহাবিপদে মনে মনে আল্লাহ
সাপ কয় মনে মনে, আল্লাহ আমি আর মুরিদ হওয়ার টাইম পাইলাম না, আগামীকাল মুরিদ হলে ভালো হইতো আমার, আমি তো আজকে কাটতেও পারি না, কিছুই করতে পারি না।
টাইম পাইলাম, ভালো হইতো, আমি পারি না, কিছুই করতে পারি না।
এদিকে সাপের ঘাড় ভেঙে গেছে, সব ভেঙে শেষ।
আর ভেঙে সব ভেঙে শেষ।
কোনো মতে ছাড়া পেয়ে তারপরের দিন সকালবেলা পীরের দরবারে আসছে।
ছাড়া পেয়ে তারপর সকালবেলা পীরের দরবারে আসছে,
এসে বলছে, হুজুর আপনার মুরিদ হয়ে আমি বিপদে পড়ে গেছি। পীর সাহেব বলে, বিপদ?
পড়ে পড়ে গেছি।
কিসের বিপদ রে ভাই?
বিপদ
বলছে, আমাকে কালকে এক কৃষক ধানের গোলা বাঁধার জন্য দড়ি হিসেবে ইউজ করেছে, আর আমি প্রতিবাদ করতে পারি নাই, কারণ আপনি আমাকে নসিহত করেছেন কাউকে ছোবল দেওয়া যাবে না।
কৃষক জন্য আর আমি করতে পারি না, কারণ আপনি আমাকে করেছেন কাউকে দেওয়া যাবে না।
পীর সাহেব বলছে, বেটা তোরে আমি ছোবল দিতে মানা করছিলাম, ফোঁস করতে তো মানা করি নাই।
মানা করি নাই।
তুই যদি একবার ফোঁস করে উঠতি, ওই কৃষক এক লাফ দিয়ে দিল্লি ভারতে পালায় যেত, ঠিক কিনা বলেন?
ওই কৃষক লাভ দিয়ে ভারতে পালায়।
আজকে আলেমরা গুম হচ্ছে, আলেমরা জেলখানায় জেল খাটবে, আর আমরা চুপ থাকবো, প্রতিবাদ করব না, বাতিলরা শক্তি পেয়ে যাবে।
আর আমরা চুপ থাকবো, করবো না, বাতিলরা শক্তি পেয়ে যাবে।
অতএব চুপ থাকার টাইম নাই, প্রতিবাদের গর্জন তুলতে হবে, বাতিলকে উৎখাত করে ছাড়তে হবে, ঠিক কিনা বলো?
অতএব টাইম নাই, বাতিলকে